হ্যালো বন্ধুরা, দেখুন আজকে প্যাকিং করা ইলিশ মাছ প্রায় দু কেজি ওজনের।
ফোন বাজছে আবার, আমার ফোন বাজছে।
এই যে দেখুন, এবার এটাকে আজকে আমরা কাটবো, কেটে রান্না হবে। হুম দেখুন ইলিশ মাছটা, ইলিশ মাছ ভাপা। ওমা ভাপা হবে তো?
হুম।
ইলিশ মাছ ভাপা হবে। এই যে মাছটা দেখুন, পুরো এইভাবেই প্যাকিং করা মাছ। ওমা বের করো মাছ, মাছ কাটো।
করেই কাম
এই যে মাছটা কাটা চলছে দেখুন, অনেকটা বড় মাছ। ইলিশ মাছ বাঙালির মজাদার এবং সুস্বাদু খাবার। ইলিশ মাছের মানে কোনো কিছু বাদ যায় না।
করছে এটা দিয়ে ছিটকে ছিটকে
মাছের আঁশটা ছাড়ানো হচ্ছে।
ভেঙে বোঝাই রে, বিক্রি গেল এই জায়গাটা বেশি পাতলা হয়ে গেল না।
দেখুন বন্ধুরা, মাছটাই খুব ডিম হয়েছে। এই দেখুন, সব কিছু সবকটা মাছের পেটির মধ্যে ডিম ভর্তি। ইলিশ মাছের ডিম তো বড়ই সুস্বাদু খেতে। মাছ কাটা হয়ে গেছে। এই দেখুন মাছগুলোকে থালায় রেখেছি ধুয়ে একদম সুন্দর করে। এবার এর সাথে ইলিশ ভাপার মশলা নিয়েছি, জিরে, গোলমরিচ, একটু পোস্ত, সাদা সর্ষে, এই যে দেখুন। আর এর সঙ্গে রয়েছে টমেটো কোচানো, গ্রাইন্ড করে নেব। এই যে এবার এর মধ্যে কাঁচা লঙ্কা এর সঙ্গে দেব, একসাথে গ্রাইন্ড হয়ে যাবে। এই যে লঙ্কা আর এই মশলাটাও পুরোটা দিয়ে দেবো। দিয়ে এবার গ্রাইন্ড করব। মাছগুলোকে ওই গ্রাইন্ড করা মশলার মধ্যে জল দিয়ে নিয়ে এবার একটু মাখিয়ে নেব।
তেল টেল দিয়ে
এই যে নেওয়া হয়েছে, পরিমাণ মতো লবণ দেওয়া হলো, পরিমাণ মতো তেল দেওয়া হলো। দেখুন অ্যালুমিনিয়ামের ডেকচিতে বসিয়েছি। এই যে মাছগুলোকে দেখুন দিয়েছি। ইলিশ মাছের মাথা আমাদের বাড়ি এক সদস্য আছে, ভীষণ ভালোবাসে। কাঁচা তেজপাতা একটু দেওয়া হলো, কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিলাম। স্কিপ করে গেছিলাম আমি। এবার হলুদটাও দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো। এই যে এবার একটু ঢেকে দেব। বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দেব। ইলিশ মাছ হয়ে গেছে। দেখুন এই যে কালারটা খুব সুন্দর এসছে। এবার নামিয়ে দেব। দারুণ ফ্লেভার বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে ইলিশ মাছ দিয়ে দেবো এবার, খেতে কেমন হয়েছে
আর মিনিট দেবে, দুই মিনিট
খেয়ে বলো দেখি কেমন হয়েছে ইলিশ মাছ ভাপা।
দারুণ।
দেখো, খেয়ে বলো।
আমার মায়ের হাতে জাদু আছে, প্রচন্ড সুন্দর টেস্ট হয়েছে। যেরকম মাছটা টেস্টি, তেমনি ঝোলটাও রান্না করেছে অসম্ভব।
মাছের ডিমটা খেয়ে দেখো তো কেমন লাগছে।
হুম, মাছের ডিমটা তো সেই।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।